ওকে দেখতে আইছেন? দর্শক, আরো কয়েকটি বাড়ি আমরা দেখে এসেছি। এখানেও আর একটি বাড়ি আছে, ছোট একটি বাড়ি, যে বাড়িটিও কিন্তু ভাঙচুর করা হয়েছে। যে কোপের দাগগুলা সেগুলো কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। কোনো লোক
কথা কবা সৈয়দের মাল সৈয়দের বাড়ি ওই পাশের থেকে, সৈয়দের বাড়ি,
কোথা থেকে আনছেন?
সৈয়দের বাড়ি থেকে।
কে মানে কিছু লুটপাট হয়েছিল, সেগুলো কি সেগুলোর?
না, আমি অত
নাজুল ভাই, আপনি আপনার কাছ থেকে চলে যান।
হুম, আমরা।
সোমবারের দিন রাত্রে একটু চেঁচাচেঁচি শুনেছিলাম, আমি ছিলাম ওই সময় মাঠে।
পরে আপনি কি জানতে পারলেন?
পরে আমি বাড়ি এসে জানলাম যে আইব মারা যাচ্ছে, এইটুকুই আমি শুনলাম, তাছাড়া আর আমি কিছু জানি না।
কিভাবে মারামারি ওরা কি?
ওরা আমি শুনলাম যে পিছন থেকে বাড়ি মারিছে, পিছন থেকে বাড়ি মারি সঙ্গে পড়ে গেছিলো। তারপর এই অবস্থায় মাগুরা নিয়েছিল, মাগুরা নেওয়ার পর ফরিদপুর নিয়েছে, ফরিদপুর নেওয়ার পর ঢাকায় মারা গেছে। আমার মনে হচ্ছে তো মরা থাই নাড়াছাড়া কিছু করেছিল, তাজা ছিল না। এইটুকু আমি জানি, শোনা কথা, আমি নিজে চোখে দেখিনি।
আসসালামু আলাইকুম। আমি ওই ভাইয়ের হত্যার কিছু বর্ণনা বলতেছি। আমি মাগরিবের নামাজ পড়ে যাইতেছিলাম এক দোকানের উদ্দেশ্যে, চা খাওয়ার উদ্দেশ্যে। এখন যাওয়ার পথে আমি পথে গেলে আমার শত্রু বাহিনী অ্যাটাক করে, অ্যাটাক করলে আমি ওই যাতে যে কোনো কায়দায় দৌড়ে সরে একটু সরিয়ে গেছি। এর পিছনে লোকজন দেখে আমার যে বড় ভাই মারা গেছে, উনি জানে না যে আমার ভাইয়ের এই নিয়ে এই আলোচনা অ্যাটাক দিয়েছে, ও জানে না, ও জাতি ছিল। যাওয়ার পরে আমার শত্রু বাহিনী ওই জায়গা থেকে তারে ওই জায়গায় দাও দিয়ে লাঠি দিয়ে বাড়িতে ফেলাই দিয়ে দাও দিয়ে কুপাইছে, হাতড় হাতুড়ি দিয়ে বাড়িছে। অনেক লোক, দশ পনেরো জন বিশ জন লোক ছিল, তারা সবার হাতের লাঠি ছিল, দাউড় ছিল, হাতুড়ি ছিল, হকি স্টিক ছিল। পরিকল্পনাভাবে সাজায় আমার ভাইরে মারিছে।
নাম বলেন, নাম বলেন, নাম বলেন।
নাম হচ্ছে আয়ুব আলী। আর মারিছে যারা তাকার নাম কি বলবো? তারপর হচ্ছে গিয়ে যুক্তিদাতা পরামর্শদাতা রফিক, আর মারিছে এক নম্বর আতর আলী সাইজ কাট দিয়ে, অলিয়ার রামদাউদে কোপ দিচ্ছে, আর শাকিল হাতুড়ি দিয়ে বাড়ইছে, তোয়েব হাতুড়ি দিয়ে বাড়ইছে, আলমগীরু তাবার তাগারাতেও হাতুড়ি, মানে আর বাদ বাকি যারা ছিল তাগার হাতে সবার হাতে লাঠি সুটা বাঁশের সাইজ কাঠ এগুলো দিয়ে যে যেভাবে পারিছে একা পাইয়ে সেই সেইভাবেই মারিছে। এর জন্যে আরও যে লোকজন আছে তারাও দেখিছে, তারা আসছে গে টাকার কাছে জিজ্ঞাসা করলি তারা সব কিছু বলবে। এইটুকুই আমার।
পজ করো।